এটা একটা ডিফারেন্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন। এটা ফয়েজ লেকের আরেকটি বিনোদনের অংশ। আপনারা দেখেন প্রস্তুতি নিচ্ছে।
ওই তো
হ্যাঁ, ওনারা প্রস্তুতি নিচ্ছে, দেখেন অলরেডি চালু হয়ে গেছে, আসতেছে। এটা এটা বিনোদনের আরেকটি অংশ, দেখতে পাচ্ছেন, দেখেন দেখতে পাচ্ছেন।
কি মজা না,
হ্যাঁ, এটা বিনোদনের আরেকটি অংশ।
এটা তো মজা।
হ্যাঁ, আরেকজন আসবে,
রেডি হয়েছে এখন না, ওই যে আবার যাবো
দেখতে পারতেছেন। নাও যাবে না। এটাও বিনোদনের আরেকটি অংশ, দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি ফয়েজ লেকের আরেকটি বিনোদনের অংশ জিপল্যান্ড। এটা আরেকটি রাইড,
সাইনটা রাখি তো
দেখেন, দেখতে পাচ্ছেন।
সুন্দর। হাতে নিচ্ছে আবু এরা ঠিক
এটা বিনোদনের আরেকটি অংশ,
আয় না
হুম,
মুদি আমু মুদি আমু আবু মুদি ও মায়েরা তো আইতেছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এখানে উনি ছুটবেন। আমি আবারও আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এখান থেকে জিপ ফ্রেন্ড বলে এটাকে। হ্যাঁ, এখান থেকে ছুটবেন উনি, এক্ষুনি চলে আসবেন। প্রস্তুতি নিচ্ছেন, এখান থেকে ছুটবেন, এক্ষুনি ছুটবেন। আসতেছেন উনি, দেখতে পাচ্ছেন।
ইস, এনে একটা তো ভালো হতো, এই যে এটা উঠতাম।
দাঁড়াও, কথা বলো না, দাঁড়াও, ছুটছে,
না,
অলরেডি উনি ছুটতেছেন, ছুটছেন, আসতেছে, দেখতে পাচ্ছেন, দেখেন এটা একটা বিনোদন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসতেছে, এই যে ও চলে আসতেছে, দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন।